কি হতে হবে? ভক্তের কিন্তু করুণা বেশি। ভক্তের যদি কৃপা হয় কিন্তু ভগবানের করুণা হয়। হ্যাঁ, বৈষ্ণবের যদি কৃপা হয় ভগবানের কৃপা হয়। ভক্ত বৈষ্ণব, ভক্ত কে? হ্যাঁ, ভক্ত কে? ভগবান বলছেন আমার চাইতে ভক্ত বড়। কিসের জন্য বলেছেন ভগবান? ভক্ত এতটা দয়ালু, এতটা কৃপা হতে পারে। দেখুন এই যে প্রহ্লাদের কাহিনী শুনলাম আমরা, যখন হিরণ্যকশিপু একটা স্ফটিক স্তম্ভের মধ্যে নৃসিংহদেব উদয় হয়েছিলেন, এতটা আলো ছিল, এতটা জ্যোতি ছিল, স্বয়ং লক্ষ্মী পর্যন্ত দ্বারে যেতে পারলো না। হ্যাঁ, কে গিয়েছিল দ্বারে? কে? প্রহ্লাদ গিয়েছিল করজুড়ে, হে প্রভু, হে দয়াময়, তোমার রূপটা আমাকে দর্শন করেছে প্রভু, আমার পিতাকে ক্ষমা করে দাও। হ্যাঁ, নৃসিংহদেব বলেছেন, হে প্রহ্লাদ, এতটা রূপ আমার, এতটা তেজ, কোনো দেব বা কোনো অসুর, স্বয়ং মহাদেব পর্যন্ত, স্বয়ং লক্ষ্মী পর্যন্ত আমার কাছে আসতে পারলো না, তুমি কি করে আসলে? হ্যাঁ, তুমি কি বলে, হ্যাঁ, তুমি আমার সামনে আসতেই কেন? আমার রূপের তেজটা কমে গিয়েছিল। কেন কমে গিয়েছিল? ভগবান প্রহ্লাদ বলেছিল, প্রভু এটা তো আমি জানি না, এটা তো তোমার নামের কৃপা। হ্যাঁ, এটা তো আমি জানি না, এটা তোমার নামের কৃপা। দেখুন ভক্তের কতটুকু কৃপা, নামের কি কৃপা। বলছে আমি তো জানি না, বলে আমার কাছে তুমি কি চাও, আজকে যা চাইবে তাই দেবে। হ্যাঁ, তুমি যা চাইবে তাই দেবো আমি তোমাকে। হ্যাঁ, ভক্ত হতে হবে কিভাবে? ভক্তের কখনো অহংকার থাকে না। হ্যাঁ, নির্মৎসর। এতক্ষণ ভগবান শ্রীকৃষ্ণ এই প্রথম শ্লোকই অর্জুনকে বলছেন, হুম, পরমেশ্বর ভগবান ইদম তুতে গহত্তম প্রবক্ষ্যামি অনুসূইবে জ্ঞানম বিজ্ঞান সহিতম যত্র জ্ঞাতা মুষ্কশ অশুভাত। পরমেশ্বর ভগবান বলে তুমি নির্মৎসর। নির্মৎসর শব্দের অর্থ কি? তুমি সরল। হ্যাঁ, তুমি সরল এবং তোমাকে আমি পরম জ্ঞান বলছি। তুমি সরল বলে তোমাকে আমি এই উপদেশ দিচ্ছি, গোপনীয় জ্ঞান প্রদান করছি, যা জানা হলে এই সংসারের দুঃখময় সংসার থেকে তুমি মুক্ত হবে। এটা কি দুঃখময় সংসার? এই সংসার কি দুঃখই দিতে জানে। হুম, বলছে তুমি যদি এই গোপনীয় জ্ঞান শ্রবণ করো, এই দুঃখময় সংসার থেকে তুমি মুক্তি পাবে। সেই জন্য সেই জন্য আমি তোমাকে নির্মৎসর বলে এই গোপনীয় জ্ঞান বলছি। দেখুন তো, ভগবান ভগবানকে ভালোবাসতে গেলে কি নিজে কপটতা, হৃদয়ে কপটতা, ছলনা যদি ব্যবহার করো, কখনো ভগবানকে লাভ করতে পারবে না। দুর্যোধন গিয়েছিল কার কাছে?
শব্দ হয় এটা করবো
ভগবানে ভগবান বলেছিল আমি যার বদন দর্শন করব প্রথম, তার হয়ে আমি যুদ্ধ করব। হ্যাঁ, দুর্যোধন সিংহাসন রেখেছেন মাথার মাঝখানে ভগবান শ্রীকৃষ্ণের, দুর্যোধন গিয়ে সিংহাসনে বসেছে। হ্যাঁ, আমি তো রাজার পুত্র, সেই জন্য ভগবান আমার জন্য রাজ সিংহাসনটা রেখেছে, মনে হয় এটা আমার জন্য রেখেছে, মাথার উপর মাথার উপর দিকে রেখেছে। অর্জুন এসে দেখে জুতা বাহিরে দুর্যোধনের। অর্জুন কাতর হয়ে গোবিন্দের চরণ কানা জড়িয়ে ধরছে, হে গোবিন্দ, মনে হয় তোমার আমি সঙ্গ পাবো না প্রভু। হ্যাঁ, আমার আসার আগেই আমার ভ্রাতা এসেছে, মনে হয় তোমার বদনখানা দর্শন করেছে, তুমি ওনার বদনখানা দর্শন করেছ, তবে আমার দুঃখ নাই কৃষ্ণ, তবে জন্মে জন্মান্তরে তোমার চরণখানা আমার জড়িয়ে দেবে। হুম, ভক্তের কি করুণা দেখুন। হ্যাঁ, বলছে কৃষ্ণ তোমার চরণখানা আমার বক্ষে দাও, হুম, আমি তোমার বক্ষে সারাটা জীবন যেন আমি জড়িয়ে ধরতে পারি। ভগবান ভক্তের কান্না সইতে পারে না, নয়ন জলে যখন ভেসে যাচ্ছে, ভগবানের চরণে গিয়ে নয়নের জল পড়ছে, ভগবান চমকে উঠলেন। উঠলে দেখে অর্জুন, তোমার স্থান তো আমার চরণে নয়, তোমার স্থান আমার বক্ষে এসো। হ্যাঁ, তখন সময় দুর্যোধনকে চেয়ে তারপরে চেয়ে দেখছেন দুর্যোধন। দুর্যোধন বলছে তুমি কৃষ্ণ ছলনা করছো আমার সাথে? বলে কিসের ছলনা করছি? ঘুম থেকে মানুষ মাথার উপর চেয়ে না হুম চরণের দিকে চায়। একটা কথা সব সময় মনে রাখবেন, যদি কেউ রুমের ভিতরে ভগবানকে রাখেন কখনো মাথার উপরে রাখবেন না, হ্যাঁ, চরণের দিকে রাখবেন। কিসের জন্য জানেন? যাতে তুমি ঘুম বদনটা মানে চোখটা মেললেই ভগবানকে আপনি দর্শন করতে পারেন। হ্যাঁ, বুঝতে পারছেন? ভগবান কিন্তু আপনার সন্তান, ভগবান কিন্তু ভগবান নন, নিজের সন্তান মনে করতে হবে ভগবানকে। গোপীদের গোপীদের চরণ দুলা, গোপিনী গোপিনী গন্ধের গোপিনী গন্ধের চরণ দুলা পেয়ে কিন্তু ভগবানের মাথার ব্যথাটা কমে গিয়েছিল। ভগবান কি বলেছিল? হে গোপিনীগণ, তোমরা আমাকে সর্বস্ব দিয়ে ভালোবেসেছ, আমি তোমাদের কিছু দিতে পারি না। আমি ভগবান হয়ে বলছি, আমি ভগবান হয়ে বলছি, শ্রীমদ্ ভাগবতে বলছেন ভগবান, হ্যাঁ, দশম স্কন্ধে ভগবান কি বলছেন? আমি ভগবান হয়ে বলছি, আমি যদি হাজার বার ভগবান হয়ে জন্মগ্রহণ করি তবু আমি তোমাদের ঋণ আমি পরিশোধ করতে পারবো না। হ্যাঁ, ভগবান বলছেন, নারদ গিয়েছিল ব্রহ্মার কাছে, সবার কাছে গিয়েছিল, কেউ চরণদুলা দেয় নাই। গোপিনীগণ বলছে আমার কৃষ্ণ যদি ভালো থাকে, আমাদের চরণদুলা পেয়ে যদি আমার কৃষ্ণ ভালো থাকে, সুখে থাকে, আমরা চরণদুলা কেন, আমার চরণ কেটে আমি ভগবানকে দিয়ে দেব, তবু আমার ভগবান যেন ভালো থাকে।
নরক গেলে ক্ষতি নাই।
হ্যাঁ, তাহলে ভক্তের ভগবানকে কিভাবে ভালোবাসতে হয়? সর্বস্ব দিয়ে ভগবানকে ভালোবাসতে হয়। হ্যাঁ, ভগবানকে আমরা বাসি বলে কেউ চরণের দুলা দিচ্ছে না স্বর্গের বয়ে, কেউ দিচ্ছে না নরকের বয়ে, কিন্তু গোপিনীগণ কি বলছে? আমরা স্বর্গের বই করি না, নরকের বই করি না, আমার কৃষ্ণ সুখে থাকুক, হ্যাঁ, ভালো থাকুক। হ্যাঁ, তো ভগবান কি বলেছিল অর্জুনকে? হ্যাঁ অর্জুন, তুমি কি চাও আমার কাছে, কি নিয়ে এসেছো? প্রভু আমি তোমার কাছে এসেছি, আমি যুদ্ধ করতে এসি নাই, আমি এসেছি তোমার চরণ দুকোনা পাওয়ার জন্য। দুর্যোধন তোমার মন বাসনা কি? বলে আমি যুদ্ধ করতে এসেছি, বলো তুমি আমার হবে কি না? বলে আমি তো তোমার হতে পারবো না, আমি তো বলেছিলাম যার বদন আমি